নেত্রকোনায় দুর্গাপুরে অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে মহিদুল মণ্ডল নামে ভারতীয় এক নাগরিককে আটক করেছে পুলিশ। গত শুক্রবার এগারো জুলাই দুপুরে অনুপ্রবেশ মামলায় তাকে জেল হাজতে পাঠায় পুলিশ। এর আগে বৃহস্পতিবার দশ জুলাই বিকেলে পৌরশহরের দক্ষিণপাড়া এলাকা থেকে তাকে আটক করে দুর্গাপুর থানা। আটককৃত মহিদুল মণ্ডল ভারতের উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা থানার মালদা পশ্চিমপাড়া গ্রামের সুরত মণ্ডলের ছেলে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, গতকাল বৃহস্পতিবার দুর্গাপুর পৌরশহরের বিরিশিরি ও দক্ষিণপাড়া এলাকায় মহিদুল মণ্ডলকে ঘুরতে দেখে স্থানীয়রা তাকে জিজ্ঞাসাবাদ করে। এক পর্যায়ে মহিদুল মণ্ডল নিজেকে ভারতীয় নাগরিক ও উত্তর চব্বিশ পরগনা জেলার বাসিন্দা বলে জানান। পরে স্থানীয়রা বিষয়টি উপজেলা প্রশাসন, পুলিশসহ আইনশৃঙ্খলা বাহিনীকে জানালে পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে আসে। এই ঘটনায় পুলিশ বাদী হয়ে অনুপ্রবেশ আইনে তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছে। মহিদুল মণ্ডল জানান, ভারতের দিল্লিতে দীর্ঘদিন ধরে ভাঙ্গারির ব্যবসা করে আসছেন। গত পনেরো ষোলো দিন আগে ভারতে থাকা বাংলাদেশিদের সাথে কাজের আশায় অবৈধ পথে বাংলাদেশে প্রবেশ করে। পরে বাংলাদেশিরা তাকে ফেলে চলে গেলে বিভিন্ন স্থান ঘুরে দুর্গাপুরে চলে আসে।